খাগড়াছড়িতে দুপক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পনেরো জন। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে।
দিন দিন পার্বত্য অঞ্চলে সহিংসতার রূপ বৃদ্ধি পাচ্ছে। দেশের অর্থনীতি এবং পর্যটন শিল্পে পার্বত্য অঞ্চলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এবার পার্বত্য অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ জেলায় দেখা দিয়েছে ভয়ঙ্কর রূপ। এবার ঘটনার প্রথম সূত্রপাত হয় খাগড়াছড়ির দীঘিনালায়। হঠাৎ করে শহরে শুরু হয় তাণ্ডব। খাগড়াছড়ি জেলার দীঘিনালায় পাহাড়ি ও বাঙালির সংঘর্ষের জের ধরে গতকাল বৃহস্পতিবার রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটেছে। রাতের গোলাগুলি ও বিকেলের সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পনেরো জন। উত্তেজনা থামাতে শহরে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে পাহাড়ি এলাকা। সেখানে তারা মিছিল বের করে এবং সেই মিছিল থেকে দেশীয় অস্ত্র নিয়ে বনরূপা এলাকার দোকানপাট স্থাপনায় পুড়িয়ে দেয়। এমনকি তারা রাস্তায় থাকা মোটরসাইকেল এবং অটোরিকশায় অগ্নিসংযোগ করে। এ সময় বাঙালিরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করলে ঝামেলা আরও চরমে ওঠে। ঘটনাটি এতটা ভয়াবহ আকার ধারণ করার কারণ হল তিনজন আদিবাসীর মৃত্যু। এরপর পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে যায়, কিন্তু দুপুর বারোটার দিকে পাহাড়িরা আবার শহরের রাজবাড়ী এলাকায় ভাঙচুর শুরু করে। হাসপাতাল এলাকা ও কালিন্দাপুর এলাকায় হামলার ঘটনা ঘটে। এক পর্যায়ে সংঘর্ষ চরম আকার ধারণ করে। এরপর বাঙালিরা পাল্টাপাল্টি হামলা ও ভাঙচুর চালায়। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। এই হতাহতের ঘটনায় উত্তাল হয়ে ওঠে শহর। এসব হামলার পর স্থানীয় বাঙালিরা লাঠি সোঁটা নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সড়কে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছে। খাগড়াছড়ি সদরে বুধবার আঠারোই সেপ্টেম্বর চুরির অভিযোগে মোহাম্মদ মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার প্রতিবাদে পরদিন বৃহস্পতিবার বিকেলে দীঘিনালায় বাঙালি শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় লারমা স্কয়ারের বাজারে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। তাতে পঞ্চাশটিরও বেশি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যায়। আহত হন পাঁচজন। এদিন রাত সাড়ে দশটায় খাগড়াছড়ি জেলা শহরে নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর রাতেই বারো জনকে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। এর মধ্যে রুবেল, জুনান চাকমা এবং ধনঞ্জয় চাকমা নামে তিনজন মারা যান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলার বিভিন্ন স্থানে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। শুক্রবার সকালে জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, দীঘিনালা সেনা জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ওমর এবং পুলিশ সুপার আরিফিন জুয়েল দীঘিনালার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। এ সময় তারা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলেন এবং ঘটনার উদ্ঘাটনে তদন্ত কমিটি গঠন সহ দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে বিচারের আশ্বাস দেন। পার্বত্য খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় পাহাড়ি জনগোষ্ঠীর উপর হামলার অভিযোগ এনে এর প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড়ে আধা ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। পরে আগামী তিন দিন পার্বত্য তিন জেলায় অবরোধের ঘোষণা দিয়ে বিক্ষোভকারীরা দুপুর সাড়ে বারোটার দিকে শাহবাগ মোড় ছাড়েন। আজ দুপুর বারোটার দিকে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা ব্যানারে শতাধিক মানুষ শাহবাগ মোড়ে অবরোধ করেন। এ সময় বিক্ষুব্ধ জুম্ম জনতা ও পাহাড়ি ছাত্র পরিষদের শুভাশিস চাকমা বলেন, হামলার প্রতিবাদে আগামী তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা পার্বত্য তিন জেলায় অবরোধের ডাক দেওয়া হয়েছে। এর আগে রাজু ভাস্কর্যের পাদদেশে তারা সমাবেশ করেন। এ সময় তারা পাহাড়িদের বাড়িঘর, দোকানপাটে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। দুপুর পৌনে বারোটার দিকে তারা বিক্ষোভ করে মিছিল নিয়ে শাহবাগ মোড়ের দিকে যান। প্রায় বিশ মিনিট তারা শাহবাগ মোড় অবরুদ্ধ করে রাখেন। পরে সেখান থেকে কর্মসূচি ঘোষণা করেন তারা। এমন পরিস্থিতিতে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসবে, এটাই সবার প্রত্যাশা।